পোড়া বাড়ি থেকে যে মৃতদেহটা উদ্ধার করা হয়েছে সেটা আর্য স্যারের নয় তো? হ্যাঁ, এমনটাই হয়তো ঘটতে চলেছে আগামী পর্বে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো, সিংহরায় বাড়িতে মীরা আসে আর বলতে থাকে যে ওই পোড়া বাড়ি থেকে একটা মৃতদেহ উদ্ধার করা হয়েছে, কিন্তু মৃতদেহটাকে আইডেন্টিফাই করা যাচ্ছে না, মানে চেনা যাচ্ছে না কোনোভাবেই। আর এটা শুনে তো সবাই অবাক হয়ে মীরার দিকে তাকিয়ে থাকে। মানসী অবাক হয়ে বলতে থাকে, মৃতদেহটা কার? তখন পুলিশ অফিসার বলতে থাকে, বাইরে থেকে দেখে বডিটা বোঝা যাচ্ছে না যে বডিটা কার, কারণ এমন অবস্থা হয়ে গেছে বডিটার, চোখ মুখ ঠিক বোঝা যাচ্ছে না যে বডিটা কার, আইডেন্টিফিকেশান কিছুতেই করা যাচ্ছে না। আর এটা শুনে তো অপর্ণা পুরো কান্নায় ফেটে পড়ে। অপর্ণার মনে কোথাও একটা উঁকি দিতে থাকে যে ওটা আবার আর্য স্যারের নয় তো? তাহলে কি আর্য স্যার এইভাবেই আমাদের মাঝ থেকে হারিয়ে যাবে? আমার তো মনে হচ্ছে না ডেড বডিটা আর্য স্যারের, হয়তো অন্য কারুর। তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।